RoshniBag, এখানে চিরনিদ্রায় শায়িত আছেন মুর্শিদ কুলি খাঁর জামাতা সুজাউদ্দিন। এই RoshniBag খোশবাগ থেকে 1.5 কিলোমিটার। প্রথমে খোশবাগ দেখে চলে আসুন RoshniBag. সুজাউদ্দিনের সমাধিটির শিলালিপি অনুসারে তাঁর মৃত্যুর ঠিক এক বছর আগে 1738-39 সালে নবাব সুজাউদ্দিন নিজে এই সমাধিটি নির্মাণ করেছিলেন। এটি RoshniBag বা আলোর বাগান নামে একটি এলাকায় অবস্থিত। এই বাগান প্রাঙ্গণে অবস্থিত একটি ছোট 3 বেড আয়তকার মসজিদটি 1743 খ্রিস্টাব্দে মাহাবত জং নির্মাণ করেছিলেন। এটা বিশ্বাস করা হয় যে আলীবর্দী খান সিংহাসন পাওয়ার জন্য সুজাউদ্দিনের পুত্র সরফেরাজ খানকে বিশ্বাসঘাতকতার সাথে হত্যা করার জন্য তার অপরাধ থেকে মুক্তি দিতে সুজাউদ্দিনের কবরের কাছাকাছি তার মসজিদ নির্মাণ করেছিলেন। মুর্শিদ কুলি খাঁর জামাতা সুজাউদ্দিন অত্যন্ত সৌন্দর্যপ্রিয় ছিলেন, তাই তাকে মুর্শিদাবাদের শাহজাহান বলা হতো। তিনি হাজারদুয়ারি প্রাসাদের বিপরীতে ভাগীরথীর অপর পাড়ে একটি অতি সুন্দর বাগানবাড়ি তৈরি করিয়েছিলেন। বাগানবাড়িটি দেশি বিদেশি ফুল ফলের গাছ, ফোয়ারা এবং আলো দিয়ে এত সুন্দর করে সাজানো ছিল যে তার নাম ছিল RoshniBag. প্রত্যহ এখানে সঙ্গীতের এবং সাহিত্য চর্চার আসর বসত। সুজাউদ্দিনের মৃত্যুর পর তাকে এখানেই সমাধিস্থ করা হয়। এই তার সমাধি। এখানে সেই সময় জল থাকত, আলো জলের ফোয়ারা চলত সেই সময়। এটা সেই সময়ের কলসি, জল রাখার জন্য ব্যবহার হতো। এটা সেই সময়ের কুয়ো। তখন তো আধুনিক নলকূপ ছিল না, এই কুয়ো থেকে জল তুলে ব্যবহার করা হতো। এখানে একটি মাজার শরীফ দরবেশ আছে, হজরত দাতা আব্দুল করিম খাঁর। এটাও ঘুরে দেখে নিতে পারেন, একদম এই মাজার শরীফের সংলগ্ন। এই বাগানের মধ্য দিয়ে এই রাস্তা দিয়ে হাঁটতে থাকলে 10 মিনিট পর এই মাজারটি পাবেন। আমি এই মাজারের কোনো তথ্য পাইনি, আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে প্লিজ কমেন্ট করে বলবেন, তাতে সবাই উপকৃত হবে। চলুন আবার সমাধিস্থলে ফিরে যাই। রায়চাঁদবাগ প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের পাশ দিয়ে একটু চলে আসলেই দেখতে পাবেন একলিঙ্গদেবের মন্দির। আলীবর্দী খাঁর আমলে যখন বর্গিরা বাংলা লুট করবার জন্য হানা দিত, তখন মারাঠা সেনাপতি রোশনিবাগে কিছুদিন আস্তানা গেড়েছিলেন এবং এখানে একটি মনোরম শিব মন্দির তৈরি করিয়েছিলেন। এখনও শিবরাত্রির সময় এখানে পুজো দিতে আসে ভক্তরা।
একলিঙ্গ শিব মন্দির স্থাপিত হয়েছিল 1226 বঙ্গাব্দে। প্রতিষ্ঠাতা ছিলেন রঙ্গনাথ পণ্ডিত। মন্দির সংস্কারে হোটেল সাগ্নিক, প্রযত্নে আশিস কুমার রক্ষিত 1414 বঙ্গাব্দ। স্থানীয় একজনের কাছ থেকে জানলাম এই মন্দিরের সংস্কার ও রক্ষণাবেক্ষণ করেন হোটেল সাগ্নিক। আর এই যে স্থানটি দেখতে পাচ্ছেন, এখন কোনো অনুষ্ঠান হলে মঞ্চ হিসেবে ব্যবহার করা হয়। তাহলে এই RoshniBag এলে কি কি দেখবেন বলে দিচ্ছি। সুজাউদ্দিনের সমাধি, হজরত দাতা আব্দুল করিম খাঁর মাজার, আরেকটি নাম না জানা মাজার, আর একলিঙ্গ শিব মন্দির। আর এর পাশেই ফারাবাগ আছে। আমি মিস করে ফেলেছিলাম, আপনারা গেলে অবশ্যই দেখতে মিস করবেন না কিন্তু ফারাবাগ। আর এখান থেকে হীরাঝিল প্যালেস ও জগৎবন্ধু ধাম খুব কাছে, আর কিরীটেশ্বরী মন্দির 4 কিলোমিটার। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আমি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সেখানে ক্লিক করে অনায়াসেই আমাদের আগের ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এই ছিল RoshniBag নিয়ে আজকের পর্ব। আগামী দিনে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। ভালো থাকবেন। আর আমাদের এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন love to travel, এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না পরবর্তী সমস্ত আপডেট পেতে। ধন্যবাদ।